কত কিলোমিটার আমরা চলতে হইব খবর নাই। এক নম্বর গিয়ারে গাড়ি চালাবেন কত কিলোমিটার, এমনি তেলের মাইলেজ কেমনে মিলবে? কোন জায়গায় গাতা আছে, কোন জায়গায় কি আছে আল্লাহ মাহবুব জানে। খালি পানি আর পানি, অথই পানি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ওই যে অনেক কষ্ট করে বুঝছেন, আর এই উত্তরা থেকে ওই আসছিলাম চৈতি পর্যন্ত, চৈতির মোড়ে আইসা দিয়ে ব্যাগ দিয়ে কেটে ফেলছে।
হ্যাঁ, গাড়ির ভিতরে উঠছে পানি,
এখন আর ওইদিকে আর রাস্তা নেই, যেটা আসছিলাম বাইবা যে যেতে পারবো ওই রাস্তা পর্যন্ত কেটে গেছে।
গাড়ির ভিতরে পানি ঢুকতেছে নি দেন?
হ্যাঁ, পানি ঢুকতেছে একটু আসতে।
হ্যাঁ, এই পানি ঢুকছে তো।
হ্যালো, না না, ওই যে চৈতির মোড় পর্যন্ত কেটে দিছে বুঝছেন। আর কিছু করার না, আমরা কি করবো বলেন, গাড়ি নিয়ে আসছি অনেক দূরে ঘুরে আসছি দেওয়ার জন্য, কিন্তু রাস্তা নেই বুঝছেন। আচ্ছা, এটা ফোন দিলে বলে দেন যে ক্যান্সেল করে দিয়েছেন, আর আপাতত কয়েকদিন অর্ডার করেন না, দু তিন মাস রাস্তাটা হইলে পরে আবার। ঠিক আছে।
রাস্তা পুরো সারা দেশ পানি তলায় গেছে। হ্যাঁ, গাড়ির ভিতরে পানি ঢুকে হর্ন মন শেষ, হর্নের বাস্তা নস্তা। জুম করেন, জুম করেন, দূরের এই যে সব দি পানি। এবার অফ করে দেন।